এই সুন্দর ফুল আর সুন্দর ফল আর মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আসলে একমাত্র বিশ্বের কোথাও এরকম সবুজে ঘেরা, ফুলে ফলে ঘেরা এই সুন্দর অপরূপ সাজানো, সে যেন এক দৃশ্যকোণ বাংলাদেশ। আর এই বাংলাদেশে এই সুজলা সুফলা এমন সুন্দরে ঘেরা, সবুজে ঘেরা এরকম সুন্দর দেশ আর খুঁজে কোথাও পাবেন না। সে যে আমার একমাত্র জন্মভূমি, আমার একমাত্র আমার দেশ, এই সেই সুন্দর বাংলাদেশ। আর এই বাংলাদেশে আসলে আপনি পাবেন সব কিছু, সাগর নদী জল, পাহাড় নদী জল, সকলই। আপনি যদি আসেন বাংলার জমিনে, তখন আপনি সব কিছু দেখতে পারবেন। এত সুন্দর দৃশ্য, এত ফুলে ফলে ভরা, এত সুন্দর দেশ আর খুঁজে পাবেন না কোথাও। তাই সকল দেশের রানী সেজে আমার মায়ের দেশ, আমার সুন্দর বাংলাদেশ। আপনারা যারা আজও দেখেন নাই এত সুন্দর, এত সুজলা সুফলা, এত সবুজে ঘেরা, তারা চলে আসবেন। আশা করি আপনারা আসলে, এই দেশে ঘুরতে আসলে দেখতে পারবেন। যারা দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো শুনতেছেন, তারা দৃশ্যগুলো একটু দেখে রাখেন। তাই এখানে আসলে বিভিন্ন ধরনের ওষুধের গাছগাছরা রয়ে গেছে। এই গাছগাছরা দিয়েই একসময় রোগ শোকের চিকিৎসা করা হতো। আপনাদের যাদের দরকার, আপনারা আমার চ্যানেলের সাথে একটু থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে আপনি যোগাযোগ করলে বিভিন্ন ধরনের ফলে ফুলে ঘেরা, বিভিন্ন ধরনের জড়িবুটি দিয়ে তৈরি এক মহা ওষুধ আপনি পাবেন। যারা নিত্যদিনের কাজে ব্যর্থ, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আপনাদের কাজগুলি যদি এমন হয়, স্বামী স্ত্রী ও অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় করা, মিথ্যা মামলার থেকে বেঁচে থাকা, আমার কাছে যন্ত্র, তন্ত্র, মন্ত্র, আমি বাংলা মায়ের সন্তান, কাজ শিখেছি, তাই আমার 30 বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সকলের মাঝে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনাদের সমাধান দেওয়ার পথ অবশ্যই খুঁজে বের করে দেব। কারো আল্লাহর দান খনিজ সম্পদ রত্ন পাথরের মাধ্যমে সমাধান হয়, কারো আল্লাহর কালামের মাধ্যমে সমাধান করা হয়, যেটাকে আপনি তাবিজাবাদ বলেন। আরে বারো চান্দের তাবিজ, রাজমোহনী তাবিজ, শরীর বন্ধের তাবিজ, আরে প্রেম ভালোবাসার তাবিজ, যার যা যেই কিছু দরকার হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে ইনশাল্লাহ একটা না একটা পরিত্রাণ পাবেন। আর যাদের গাছগাছার মাধ্যমে সমাধান দেওয়া হয়, এই গাছ ছাড়া কোনো সমাধান হয় না। যত ধরনের রোগ আছে সব রোগের মহা ওষুধ একমাত্র গাছগাছরা। তাই আপনারা আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আমার কথাগুলো ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকল মানুষের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকে এখানেই রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।